নিচে কত সুন্দর লাগতেছে। এগুলো সব কিন্তু এগুলো কিন্তু সব গাছ দেখা যাচ্ছে, আর এগুলো হচ্ছে ঘর বাড়ি। এখানে জোতা যেই পাশে ওই পাশ দিয়ে একটু উপরে উঠান, ডর লাগতেছে। হ্যাঁ, যে বড় পাহাড়, ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে। দেখেন আমি যদি একটু দেখাই, যে দেখেন আজকে ঘুরতে আসলাম একটি পাহাড়ে। দেখেন সব ভাই বারাদার মিলে পাহাড়ের উপরে উঠতেছি। পাহাড়ের উপরে থেকে আসলে ভিউ যে কত সুন্দর সেটা বলার মতো না, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্যই চলে আসলাম, এমনকি ভিডিও করতেছি। দেখেন নিচ থেকে ভিউটা দেখেন কতটা অপরূপ সুন্দর। এগুলা যা দেখা যাচ্ছে সব পাম বাগান, সব পাম গাছ। দেখেন কতটা সুন্দর লাগতেছে দেখতে। আর হালকা বৃষ্টি হচ্ছে, আহ আবহাওয়াটা ঠান্ডা, ভালোই লাগতেছে। কিন্তু যদি বেশি জোরে বৃষ্টি আসে সেই ক্ষেত্রে কিন্তু আমরা সবাই ভিজে যাব। কিন্তু আমরা সবাই আসলে কি বলে যে আবেগে আপ্লুত হয়ে আমরা চাচ্ছি যে পাহাড়ের উপরের থেকে একটা ভিউ দেখার জন্য। এর জন্যই কিন্তু আমরা বৃষ্টিতে ভিজে আর যাই হোক আমরা উপরে উঠবো এই নিয়ত করে ফেলছি। দেখেন এটা হচ্ছে জোহরবারু মুয়ার পাড়ি যাওয়ার ভিতরে সবচাইতে বড় একটা পাহাড়। এই পাহাড়টা অনেক দূর থেকে দেখা যায়। আর এই পাহাড়ের উপরে উঠে দেখবো যে পাহাড়ের উপরে থেকে নিচের ভিউটা কেমন দেখা যায়। ঠিক আছে, এখানে কিন্তু বেশিরভাগ চাইনিজ মানুষদের কবর। দেখেন কত সুন্দর লাগতেছে, হ্যাঁ, আকাশ জমিন অনেক সুন্দর লাগতেছে দেখতে। চাইনিজদের কবরগুলো নিচে থেকে শুরু হয়েছে, কিন্তু এখানে উপর পর্যন্ত কবরগুলো কিন্তু আছে। নতুন কবরগুলো দেখতে অনেক সুন্দর লাগে, আর যেগুলো পুরন সেগুলো তো পুরন হয়ে গেছে, দেখতে একটু অসুন্দর লাগে। কিন্তু এটি হচ্ছে চায়নাদের কবর। একটু একটু করে উঠতেছি, আমি কিন্তু সবার পিছনে আছি, সবাই সামনে। দেখেন আজকে আবহাওয়াটা কিন্তু খুবই চমৎকার। দেখেন ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে। দেখেন আমি যদি একটু দেখাই, যে দেখেন ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে। অনেকটা উপরে উঠছি, আরো বাকি আছে। কোন চিপা চাপা থেকে কোথা থেকে যে কোথায় যাইতেছি পাহাড়ে উপরে উঠার জন্য বা পাহাড়ের চূড়ায় ওঠার জন্য, দেখেন অনেক কষ্ট হইতাছে। এই এদিক দিয়ে এদিক দিয়ে জঙ্গলের ভিতর দিয়ে উঠছি। এগুলো কিন্তু সব পাম বাগান, পাম গাছ। এটা কিন্তু অনেক উঁচা একটা জায়গা। দেখেন এক একজন কত কষ্ট করে উঠতেছে উপরে। পাহাড়ে উঠতে যায় কিন্তু ফেসে গেছে। দেখেন ধরার মতো কিছু নাই, কিভাবে উঠবো। এই পাশে দেখেন, এই পাশে, এই পাশে, এই বাম পাশে, বাম পাশে, হ্যাঁ জুতা যেই পাশে ওই পাশ দিয়ে একটু উপরে উঠান। ডর লাগতেছে? হ্যাঁ, যে বড় পাহাড়, এত বড় পাহাড় থেকে এত ডর লাগবেই। মনে হইতাছে যে একশো তলার উপরে আছি। যে যার মতো দেখেন ছবি তোলা নিয়ে ব্যস্ত আছে পাহাড়ের উপরে। খুবই অসাধারণ। দেখেন পৃথিবীটা যে কত সুন্দরভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করছে, এটা আসলে ভ্রমণ না করলে বোঝা যায় না, না ঘুরলে বুঝবে না। তাই তো কোরআন হাদিসে বলছে ভ্রমণ করো, ভ্রমণের ভিতরে অনেক শিক্ষা আছে। কিছুটা উপরে উঠছি, এখনো আমরা পুরোপুরি পাহাড়ের চূড়ায় উঠতে পারিনি। পাহাড়ের চূড়া হচ্ছে একদম এই জায়গাটা, কিছুটা উপরে উঠছে। আর এখান থেকে দেখেন কত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে পাহাড়ের উপর থেকে, দেখেন অসাধারণ, সুবহানাল্লাহ। দেখেন দেখেন মেঘগুলো, মেঘগুলো পুরো মানে কি বলে যে সাগরে ছুঁয়ে গেছে এরকম। ওই পাশটা কিন্তু সাগর, ওই যে সাদা যে জায়গাটা দেখা যাচ্ছে সবুজের পরে কালোর পরে, ওটা হচ্ছে যে অনেক বিশাল একটা সাগর। ওখানে অনেক রকমের জাহাজ আছে, জাহাজগুলো কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে। দেখেন অসাধারণ একটা ভিউ। জীবনে টাকাই সব না, এরকম ভিউ দেখতে হলে অনেক কষ্টের পরেই দেখা যায়। টাকা দিয়ে কিন্তু চাইলেও এরকম ভিউ আপনি দেখতে পারবেন না। দেখেন কতটা অপরূপ সুন্দর ভিউটা। দেখেন আমরা একটা পাহাড়ের চূড়ায় আছি, পাহাড় থেকে দেখেন নিচে কত সুন্দর লাগতেছে। এগুলো সব কিন্তু মালয়েশিয়ার পাম অয়েল যেই গাছগুলো আছে সেগুলো দেখা যাচ্ছে। দেখেন এগুলো সব পাম অয়েল বাগান, সব বাগান। আর ওই পাশটায় হচ্ছে একটা বিশাল সাগর, ওই পাশটা এখানে বিশাল একটা সাগর। এগুলো কিন্তু হচ্ছে মালয়েশিয়ার সব পাম বাগান, পাম গাছগুলো এগুলো। আর ওই যে ওগুলো হচ্ছে ঘর বাড়ি ফ্যাক্টরি। আছি একটি পাহাড়ের ঠিক উপরে, পাহাড় থেকে দেখেন নিচের ভিউটা কত সুন্দর লাগতেছে দেখতে। আসলে নিচের ভিউটা দেখে পুরো মানে মনটা জুড়িয়ে গেল। দেখেন এগুলো কিন্তু সব গাছ দেখা যাচ্ছে, আর এগুলো হচ্ছে ঘর বাড়ি। এখানে দেখেন খুবই চমৎকার। এটা কিন্তু একটা পাহাড়, পাহাড়ের উপরে আছি। পাহাড়টা না হলেও মনে হয় যে পঞ্চাশ তলা উঁচু হবে এরকম। দেখে পরানটা জুড়ায় গেছে। দেখেন খুবই চমৎকার পুরোটা পাহাড় দেখেন।